জানেন কি, মাত্র দশ বছর বয়সে মাধ্যমিক পাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, কোনো বানানো গল্প নয়, একদম সত্যি। দুটো মিনিট দাঁড়িয়ে যান, মমতার শিক্ষাগত যোগ্যতার চিচিং ফাঁক করব এই ভিডিওয়। সার্টিফিকেট অনুযায়ী মমতার জন্ম উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি, কিন্তু আসলে নাকি তা নয়। পিসি সম্প্রতি বলেছেন তার বয়স পাঁচ বছর বাড়ানো আছে, আসলে নাকি জন্ম হয়েছে উনিশশো ষাট সালে।
আমার বাড়ানো আছে পাঁচ বছর। আমি একটা একান্তে বইতে লিখে গেছি এগুলো।
দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের সময় নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা দেখলে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। হলফনামায় উল্লেখ, উনিশশো সত্তর সালে মাধ্যমিক পাশ করেছেন আমাদের পিসি। তাহলে বুঝলেন, উনিশশো ষাটে জন্ম, উনিশশো সত্তরে মাধ্যমিক, মানে দশ বছর বয়সে মাধ্যমিক পাশ করেছেন পিসিমণি। পিসির তো গিনেস বুকে নাম ওঠার কথা। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়। উনিশশো সত্তরে মাধ্যমিক হলে গ্র্যাজুয়েশন পাশ করার কথা কোন সালে? দু বছর লাগে উচ্চ মাধ্যমিক পাশ করতে, আর তারপরের তিন বছর কলেজ হলে অন্তত উনিশশো পঁচাত্তর সাল। কিন্তু না, পিসি গ্র্যাজুয়েট হয়েছেন উনিশশো চুয়াত্তর সালে, এক বছর আগেই। আবার এম এ পাশ করেছেন উনিশশো সাতাত্তর সালে, কিন্তু হলফনামায় লেখা পরীক্ষা হয়েছিল উনিশশো উনআশি সালে। পুজো হযবরল লাগছে না? উনিশশো উনআশি সালে পরীক্ষা হলে কিভাবে উনিশশো সাতাত্তর সালে পাশ হন পিসি? মানে পরীক্ষার আগেই রেজাল্ট বেরিয়ে গিয়েছে। কি দাঁড়ালো তাহলে? দশ বছর বয়সে মাধ্যমিক পাশ, চোদ্দ বছরে গ্র্যাজুয়েশন, সতেরো বছর বয়সে এম এ পাশ। বারে বাহ, এ তো রেকর্ড। এসব কিন্তু আমরা বলছি না, খোদ মমতার হলফনামাই এ কথা বলছে। মমতা নাকি ছাত্রাবস্থায় রাজনীতি করেছেন। হিসেব মতো তাহলে কি বারো তেরো বছর বয়স থেকেই রাজনীতি করেছেন পিসিমণি? হয়তো তাই জন্যই পিসির অনুপ্রেরণা পেয়ে ভাইপো দু বছর বয়স থেকে রাজনীতি করছেন। কবে জন্মেছেন, কবে পড়াশোনা করেছেন তার ঠিক নেই মমতার, পুরোটাই ঘাপলা। আমাদের পিসিমণির এই অবাক কাণ্ড কারখানা শুনলে তো আইনস্টাইনও লজ্জা পাবেন। ভিডিওটা ভাইরাল করুন, ছড়িয়ে দিন, মমতার মিথ্যের পর্দা ফাঁস করে দিন।